হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ surjo আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলে এসেছি ইমোতে ডার্ক মোড চালু করবেন কিভাবে, ডার্ক মোড চালু করবেন কিভাবে ইমোতে। আজকে টপিকটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, আপনারা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি যেখানে ভয়েস ক্লাবে টাচ করছি, কত সুন্দর একটা ফিউচার কিন্তু আমি অ্যাড করা রয়েছে। আপনারা এরকম ফিউচারটি অ্যাড করে নেবেন। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন তবে করতে পারবেন। যেখানে আমি টাচ করছি আমার একটা নতুন একটা ফিউচার আমি দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছেন ইমোতে কিন্তু আমার ডার্ক মোডটা অন করা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ব্ল্যাক, আমাদের কাছে কিন্তু সাদা সাদা হয়ে থাকে। তো এটা ডার্ক মোডটা চালু করলে আমাদের উপকারটা কি, 2024 নিউ আপডেট ইমোতে দিয়ে ফিউচার দিয়ে দিচ্ছে। এতে উপকার দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ইমোটা কত ফাস্ট চলেছে, আমাদের কিন্তু আটকে আটকে চলে, ঠিক আছে। তো ডার্ক মোডটা যদি অন করেন আপনাদের মোবাইলটা এরকম ফাস্ট চলবে। দেখতে পাচ্ছেন যেখানে আমি ক্লিক করবো সেখানে কিন্তু আমার মোবাইলটা ফাস্ট চলবে। আর একটা উপকার কী পাবেন সেটা আমি দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন। ভিডিও লাস্টে আমি কিছু গুরুত্বপূর্ণ সেটিং বলতে যাবো, আরও কিছু তার আরও কিছু মোবাইলটাতে আমাদের ইমোতে নেটও কম খাবে, ঠিক আছে। তো আপনারা কি দেখতে পাচ্ছেন কত ফাস্ট চলতেছে। আর একটা কি উপকার পাবেন, এখানে দেখতে পাবেন ব্যাটারিটায় আপনাদের যদি ডার্ক মোডটা অন করা থাকে মোবাইলের ব্যাটারিটা অনেকক্ষণ যাবে। সাদা যদি করা থাকে অবশ্যই আমাদের মোবাইলের ব্যাটারিটা অনেকক্ষণ যায় না, অনেক কম চলে। চলুন লাইক করে বসে পড়ুন, আর আমি ভিডিওটা এখন স্টার্ট করবো, আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনারা কি করবেন, RJ surjo channel like করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। না তো ভিডিওর মাঝে আমি হারিয়ে যাবো, তখন খুঁজে পাবেন। আপনারা কি করবেন, প্লে স্টোরে যে ইমোগুলি চালান সেগুলোকে আপডেট করে নেবেন, ঠিক আছে। আপডেট না করে কিন্তু ফিচারটি পাবেন না। আপডেট করার পর ইমোটিতে যখন ঢুকবেন আপনাদের কাছে কিন্তু এরকম ফিচারটি আসবে, এরকম ফিচার আসবে। আমার কাছে কিন্তু ডার্ক মোডটি অন করা আছে, আমি অফ করে আবার অন করে আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনাদেরকে এটা অন করতে হলে কি করতে হবে, যে মাথার উপর প্রোফাইলে পিকটা দেখছেন, এই প্রোফাইলে পিকে টাচ করতে লাগবে। প্রোফাইলে পিকে যখন টাচ করে দেবেন বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন একটি সূর্যের মতো এখানে আমার এখানে আইকনের কাছে দিয়ে দিয়েছে স্ক্যানের পাশে। তো জাস্ট আমাদেরকে এখানে টাচ করতে লাগবে। তো বন্ধুরা আপনাদের কাছে কিন্তু এরকম থাকে আপনাদের প্রোফাইলটা, আপনাদের কিন্তু সাদা সাদা দেখায়, ব্যাটারি অনেক খেয়ে নেয় মোবাইলে, আর কিন্তু আপনাদের নেটটাও ডার্ক মোড করে নেন। তো আপনার কাছে এরকম ফিচারটি আসবে। তো আপনারা কি করবেন, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন চাঁদের মতো অপশন, চাঁদে টাচ করে দেবেন। চাঁদে টাচ করে দিলে আপনাদের মোবাইলে ব্যাটারিটা বেঁচে থাকবে, আর মোবাইলটা আটকে আটকে চলবে না, সুপার ফাস্টের মতো চলবে। আর দেখতে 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 কত সুন্দর লাগছে, ভয়েস ক্লাবে ক্লিক করছি, কত সুন্দর একটা ফিচার দেখা যাচ্ছে। সাদা হয়ে থাকলে চোখেও লাইট লাগে এবং চোখেরও সমস্যা থেকে বেঁচে থাকে। আশা করি ভিডিওটা অনেকটা ভালো লেগেছে, একটা হেল্পফুল ভিডিও ছিল। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, আর একটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।